সৌদি আরব। সামনে মনে করেন কিছুই দেখা যায় না। কাজে আইছি, কাজে করুন কেমনে, এটি টেনশন করতেছি। কুয়াশা, কিছুই দেখা যায় না। এখন বাজে হলো প্রায় 8টার দিকে,
কালার বন্ধ,
8টার কাছাকাছি, কিছুই দেখা যায় না। এত পরিমাণে কুয়াশা, আর যেমন দেখছেন পুরো পানি। বাংলাদেশ মনে হয় এরকম ভাবে কুয়াশা পড়ে না, বাংলাদেশে এরকম কুয়াশা পড়ে না। মানে যে পরিমাণে কুয়াশা পড়ছে, বাংলাদেশে এরকম কুয়াশা পড়ে না। কিছুই দেখা যায় না সামনে। হিউজ পরিমাণে কুয়াশা, এত কুয়াশা কেমনে? আর ই বাবা, আর ই বাবা, মানে সৌদি আরবের ঋতু মানে পুরো বাংলাদেশের মতন হয়ে যাইতেছে। আগে এরকম ছিল না, এখন পুরো same same Bangladesh, same same Bangladesh. এত পরিমাণে কুয়াশা। হিউজ পরিমাণে কুয়াশা।